আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা মৌলভীবাজারের মাঝে জেলা মসজিদ যেটা, এটা পড়ছে আমরা নিজ এলাকা জগন্নাথপুর। এটা আশা করি খুবই সুন্দর। আমরা জেলার মধ্যে যেহেতু উপজেলা ভিত্তিক অনেক মসজিদ হয়েছে, এসে অনেক সুন্দর। দূর দূরান্ত থেকে যখন মানুষ আইব তখন দেখার লাগি অনেক মানুষ আইব। আমরা আর ভালো লাগার মতো একটা মসজিদ আল্লাহর ঘর। আর বাকিটা দেখৌকা, আমরা দেখাইলাম এ পর্যন্ত যতটুকু হইছে, আর আগামীতে হইব। অনেক এরিয়া নিয়ে দেখৌকা।
এই জায়গাটা নিচ থেকে ধরলে এইটা ওইটা ভিতরে উঠাইলে
হুম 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 কয়তলা নিচে আন্ডারগ্রাউন্ড আছেন,
না, আন্ডারগ্রাউন্ড না, এটাতে এটাতে এখানে এদিক দিয়ে ঢুকে পার্কিং আছে, সামনে পার্কিং।
ওখানে পার্কিং গাড়ি থাকবো।
হ্যাঁ,
কয় হাজার মানুষে এখানে ইয়া।
এটাতে আটশো মানুষের, আটশো থেকে নয়শো, মানে এটা তো আমরা ফাঁকা ফাঁকা করে হিসাব, যখন দাঁড়াবে তখন আরো বেশি দাঁড়াইতে পারবে।
আমরা এখন উপরে উঠলাম, কাজ চলে, তারপরও অনেক বড় জায়গা লইয়া দেখার মতো একটা মসজিদ। আমরা এখন দোতলা থাকি দেখাই, নিচ থাকি আগে দেখাইছি। আসলে সামনের ডিজাইন খুবই সুন্দর। আর যখন সম্পূর্ণ রং লাগিয়ে দিব তখন তো বুঝরাই, আর লাইট লইলে সাইডর আলোকিত করে লিব। আর আল্লাহর ঘর মসজিদ এলা সুন্দরই হইতো। আর জেলার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জেলা মসজিদ যেহেতু, আপনারা সবাই দোয়া করবা আমরা যাতে তারাবির নামাজটা পড়তাম পারি, দ্রুত গতিতে হাত যেতে হয়।
কাজ হয় দ্রুত তো যেন শেষ করতে হবে।
ও টাইলস তো ভালো টাইলস, দামি টাইলস, ঠিক আছে। টাইলস লাগানোর খুবই দামি। ইনশাল্লাহ আমরা তারাবির নামাজ মনে হয় আর কি আল্লাহর হুকুম যদি পড়ে নিতাম পারবো, কারণ তারা দ্রুত গতি সেই কাম করে উপরে হয়ে গেছে। আচ্ছা,
এগুলো হলো বাথরুম, এগুলো সব বাথরুম ব্লক, দুই পাশে দুটো।
হুম হুম বুঝছি। হুম হুম কাম তো দ্রুত গতিতে না।
জি জি,
এনে তিনতলা সম্পূর্ণ টাইলস লাগানো হয়ে গেছে, আর সাইকেল এগুলো মিনারার এগুলো রয়েছে, ইমাম সাহেবর ইয়া রয়েছে। এর সর্বমোট তিনতলা,
এটা তিনতলা, আটটা ফ্লোর আছে, চারতলা। ওটাতে ওটা টাইলস
চারতলা উপরে আর একটা আছে। যাই হোক, সম্পূর্ণ হয়ে গেলে আপনারা রিভিউ দিব, দেখবা ইনশাল্লাহ, তখন খুব ভালো লাগবো। দোয়া করবা সবে।
ওটা পুরুষের, এটা মহিলা।
এ সাইড হইল মহিলাদের, সুন্দর রোডের গালাতেই
ছাদে গেলে ডোম গুলা সুন্দর নিতে পারবে, ডোম ছাদে, ডোমের কাজ শেষ।
কমপ্লিট হয়ে গেলে।
হ্যাঁ,
আসলে মসজিদটা কত কোটি টাকার গিয়া?
এটা আমাদের সতেরো কোটি তেতাল্লিশ টাকা তেতাল্লিশ লক্ষ কোটি টাকার একটি বাজেট।
সতেরো কোটি তেতাল্লিশ লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, সতেরো কোটি তেতাল্লিশ লক্ষ টাকার বাজেট প্রায়।
জি জি জি,
এখন আমরা দ্রুত
সতেরো কোটি তেতাল্লিশ লক্ষ টাকার বাজেট এটা। ঠিক আছে, দ্রুত গতিতে ওই যাব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করতে আপনারা, আমরা দ্রুত সময় শেষ করতাম।
ওকে ওকে ইনশাল্লাহ। ওকে, না না এখন না, ঠিক আছে, thank you, ধন্যবাদ।
আর ভাই আয়ুবটা একটু চা খাইয়া যাইব।
কোনো সমস্যা নাই তো?
না না, সব আসসালাম।
ওকে ওকে, thank you, আল্লাহ হাফেজ, ভালো থাকবা।